কুমিল্লার মনোহরগঞ্জ ও লাকসাম উপজেলার ইছাপুরা গজরাপাড়া সড়কটি একটি গুরুত্বপূর্ণ ও তিন চার ইউনিয়নের মানুষের চলাচলের অন্যতম সড়ক। দুই হাজার চব্বিশ সালের স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার পর সংস্কার না হওয়ায় ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। কুমিল্লা থেকে মোহাম্মদ সৌরভ হোসেনের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
খানাখন্দ ও বড় বড় গর্ত হয়ে সড়কটি যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন ও স্থানীয়রা। এতে প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। গুরুত্বপূর্ণ সড়কটি দিয়ে ইছাপুরা, সাতঘর, ভাটবাড়িয়া, গজরাপাড়া, নিশ্চিন্তপুর, ইসলামপুর, মৈশাতুয়া সহ অন্তত দশটি গ্রামের লোকজন বিভিন্ন স্থানে যাতায়াত করেন।
অর্থাৎ ড্রাইভার যে গাড়িটা নিয়ে আসবে, যে ড্রাইভার তো গাড়িটা নিয়ে আসবে এরকম সিচুয়েশন নাই যে গাড়িটা নিয়ে আসবে।
রাস্তাটা বিগত ষোলো বছর আওয়ামী লীগ সরকার ছিল, এক মাটিও ফেলায় না। আমরা চাঁদা চর্চা করি এই রাস্তার মাঝে কংক্রিট টংক্রিট চলতাম। এখন বিভিন্ন ধরনের ট্রাক টুক ঢুকাইয়া রাস্তাগুলারে একবার বরবাদ করে।
প্রতিদিন এই সড়ক দিয়ে হাজার হাজার মানুষ ও শত শত যানবাহন চলাচল করে। সরেজমিনে দেখা যায়, ইছাপুরা গজরাপাড়া পর্যন্ত স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ এই সড়কটির বিভিন্ন স্থানে ছোট বড় অসংখ্য গর্ত রয়েছে।
ছাত্রছাত্রী, শিক্ষক হইতে শুরু করি দৈনিক মনে করেন এমন কোনো দিন যে দুই চার পাঁচশো এক হাজার লোক আপ ডাউন না করে, কিন্তু রাস্তাটার এরকম এক অবস্থা, একটা মহিলা যদি গর্ভবতী থাকে তাহলে যে লাকসাম নিব, নেওয়ার মতো কোনো অবস্থান নাই।
আমাদের দাবি, আমরা আমরা অনতি বিলম্বে চাই যে এই রাস্তাটা যেন আমাদের একটু মানে বিশেষ করে পাকা, অনতি বিলম্বে একটু পাকা হয়, আমাদের দীর্ঘদিনের দাবি।
সম্প্রতি ঘটে যাওয়া স্মরণকালের ভয়াবহ বন্যা ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তী সময়ে সড়কটি সংস্কার না করায় সামান্য বৃষ্টিতে গর্তে পানি জমে যায়। উঠে অনেক জায়গায় জমেছে এক থেকে ছয় ইঞ্চি পর্যন্ত কাদা ও বালি। অন্তত সাত থেকে আটটি স্থানে দেবে গেছে। এসব জায়গায় ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন ও স্থানীয়রা। একটি দ্রুত পাকাকরণের দাবিতে স্থানীয় বাসিন্দারা মানববন্ধন করে। মানববন্ধনে উপস্থিত ছিলেন সাবেক মেম্বার শহীদুল্লাহ, আলমগীর হোসেন, দুলাল মিয়া, আনোয়ার হোসেন, কাউসার আলম, আবু ইউসুফ, আনোয়ার হোসেন সহ আরও অনেকেই।
হাজার হাজার ছাত্রছাত্রী রাস্তা দিয়ে যাতায়াত করে। এই রাস্তা চলার অযুক্তি হয়ে গেছে। এই রাস্তা দিয়ে বহু লোক, বহু ডেলিভারি কেসও এই রাস্তাতে ডেলিভারি করতে হয়েছে।